armas <gülüyor> <gülüyor> oh, oh, oh. Dekhen, deken. Upure, nice. Ede. Ede mas oho dekhen bondura ehi dekhen upore niche ehi ehi mas malle mas ali malle mas ehi dekhen chuti jale mas

আর দেখি না ভাই এই যে দেখতেছেন হ্যাঁ এই যে সেই সেই মাছ একের পর এক কিন্তু জাল মারলে নিশ্চিত মাছ এই যে এই যে দেখেন ও সেই এই যে দেখেন এই যে দেখেছেন কাতল কাতল ও কাতল কাতল এই যে দেখেন কাতল কাতল এবং সরপুটি এই যে নুচু কাকার সরপুটি দেখেন বন্ধুরা ও সেই সেই কাতল

অবশ্যই এই যে দাদা এই যে দাদা এই যে দাদা এই যে দাদা যে ও সুন্দর এই যে দেখেন এই যে এই যে জাল মাছ ও সেই দেখেন জাল মাছটাছে আর খালি নি আসছে প্রিয় দর্শক এই যে পানিতে উপরে নিচে ভরা ও দেখেন ও উপরে নিচে দেখেন ও সেই এই দেখেন এটার মধ্যে কয়টা বাচ্চা এই যে দেখেন মাছ হাই রে মাছ হাই রে মাছ রে দেখেন বন্ধুরা কত মাছ এই যে দেখাই আপনাদের এবং এই যে পাশাপাশি জাল তুলতেছে দেখেন জালে দেখেন কত মাছ বাচ্চা মাছ এই যে দেখেন কাতল এই দেখেন কাতল দুইটা কাতল ও সেই কাতল বন্ধুরা এই যে এই যে দেখেন কাতল এই যে কাতল বস্তা বন্দি করতেছে মাছ খালি এই যে দেখেন দেখতেছেন বন্ধুরা শুধু কাতল আর কাতল এই দেখেন কাতল কাতল আর কাতল এই যে দেখেন এই জাল কতগুলি মাছ ধরছে এই যে মাছ মাছ আর মাছ ওপি এই যে দেখেন দুই হাত হাতি ধরতেছে কাতল আর কাতল দেখ নেট ভরে গেছে বস্তা ভরে গেটাস এই যে দেখেন মাছ সেই আসসালাম আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোনেরা সবাই কেমন আছেন বন্যাকৃত এলাকা দেখতেছেন প্রচন্ড পানি এবং কি বাড়ি ঘর এবং কি ডিগি পুকুর সব কিছু তুলিয়ে গেছে দেখতেছেন গ্রামের মানুষ রাস্তার পাশেই মাছ ধরার কিন্তু ধুম চলছে মাছ এত পরিমাণ মাছ হয়েছে যা না দেখলে বিশেষ হবে না দেখতেছেন বন্ধুরা এই যে মাছ মারতেছে এবং কি বিশেষ করে চরক জাল এবং কি ফিক জাল দিয়ে মাছ শিকার করতেছে প্রিয় দর্শক এই যে আপনাদের দেখাই ইনশাল্লাহ এই যে সবাই একসাথে মারতেছে প্রিয় দর্শক আপনাদের দেখাই এই যে দেখতেছেন জাল মারল দেখি কি মাছ উঠে ইনশাল্লাহ এই যে দেখতেছেন একটি চরক জালে একটি মিরকা মাছ উঠছে বিশেষ করে খালি মাছ আর মাছ এই যে আমাদের রুবিউল ভাই আছে দেখতেছেন প্রিয় দর্শক এই যে চাচা এতখানে মারল ও সুন্দর দেখি কার কি জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ ওই এবার নাই এবার এই যে এখানে একটি কি তোমার জাল ছড়া নাই দেখেন জাল ছড়া নাই তা ওই যে সুফিয়ানের ইয়েটা তুসছে এটা কি মির্কা এই যে আব্বাস ভাইয়ের দেখতেছেন একটি আব্বাস ভাইয়ের মিরকা মাছ উঠছে জাল ছড়া নাই তাও একটি মিরকা মাছ এবং এই যে চাচা পরে মারছে দেখি চাচা এই মাত্র আসলো দেখতেছেন ভাইরা ও চাচু ওটা নাই আসলে পুঁটি জালে সব থেকে মাছ বেশি উঠতেছে পুঁটি জালে মিস নাই দেখতেছেন যদি দেখাই এই দেখতেছেন বন্ধুরা এই যে ভাই চরক জাল নিয়ে আসছে প্রিয় দর্শক এই যে চরক জালে দেখতেছেন এই যে চরক জালে প্রচন্ড মাছ উঠতেছে প্রিয় দর্শক এই যে দেখাই এই যে চরক জালে কিন্তু মাছ নিয়েছি এই যে একটি বড় একটি পুটি ও দেখেন ছোট মাছ কেউ এরকম রাস্তা পুরো রাস্তায় কিন্তু শুধু মাছ ধরতেছে প্রিয় দর্শক দেখতেছেন রবিউল ভাই কিন্তু জাল তুলতেছে প্রিয় দর্শক মাছ ফালাফালি করতেছে সেন পুরা রাস্তার মধ্যে কিন্তু মাছ ধরতেছে সবাই আপনাদের দেখাচ্ছি এক এক করে দেওয়া

পরে এখানে আসছে এখান থেকে চলে গেছিলো আবারও আসছে দেখতেছেন এবং এই যে দেখাই দেখি এই জালে মাছ আছে কি না ইনশাল্লাহ এই যে ছোট্ট একটি মাছ এই ছোট্ট মাছের কথা তো এখানে ছিল না এখানে শুধু বড় মাছের কথা কি ভাই জাল সাজানো হয় নাই জাল সাজাতেছো ভাই

এগুলি খালি দেখতেছেন খালি পুটি জাল বন্ধে এই কত দূর পর্যন্ত